শেখ হাসিনা বলেছিলেন, বাংলাদেশকে তিনি এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিবেন না। হাসিনার সেই কথাটা এখন বাস্তবে মিলে যাচ্ছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে একের পর এক অগ্নিকাণ্ডে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লোকসান হয়েছে, প্রাণ হারিয়েছে অনেক মানুষ। সব মিলিয়ে বাংলাদেশ এখন বিভীষিকাময় সময় পার করছে। তাহলে কি এগুলো আওয়ামী লীগের ইন্ধনে ঘটছে? অভিযোগটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ এখন পাগলা কুকুরের মতো বাংলাদেশকে কামড় দিতে চাইছে। রাজনীতির মাঠে ব্যর্থ হয়ে তারা বেছে নিচ্ছে অগ্নিসংযোগ ও জ্বালাও পোড়াও। আওয়ামী লীগের অনেক নেতা তো সশস্ত্র আন্দোলন করে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তবে তাদের সবচেয়ে বড় পরিকল্পনাটা হলো দেশের মধ্যে কেওয়াস লাগিয়ে রাখা, যে করেই হোক মানুষের ক্ষতি করা এবং জনগণকে এটা বোঝানো যে তারা ইউনূসের আমলে মোটেও ভালো নেই। অন্য কেউ না বুঝলেও রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের এই চাল ঠিকই বুঝতে পারছে। তারেক রহমান ও মির্জা ফখরুলরা তাই আগে ভাগেই সাবধান করেছে। ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারিও অগ্নিকাণ্ডগুলোর পেছনে ষড়যন্ত্র খতিয়ে দেখতে বলেছেন। বাংলাদেশে গত কয়েকদিনে একের পর এক অগ্নি দুর্ঘটনা ঘটেছে। কেপিআই ভুক্ত সহ জনবসতিপূর্ণ এলাকায় ৫ দিনে ঘটেছে ৩টি ঘটনা। সর্বশেষ শনিবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে। এর আগে ঢাকার মিরপুর ও চট্টগ্রাম ইপিজেটের এক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এসব কি নিছক কোনো দুর্ঘটনা না পরিকল্পিত নাশকতা? এ নিয়েও জনমনেও শঙ্কা তৈরি হয়েছে। দুর্ঘটনা না নাশকতা, এর প্রকৃত কারণ খুঁজে বের করার পরামর্শ দিয়েছেন অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্টরা। তারা বলেন, বাংলাদেশে নাশকতামূলক আগুনের ঘটনা চিহ্নিত করার মতো ব্যবস্থাপনা নেই। এটা বড় ধরনের দুর্বলতা। এজন্য ছোট বড় আগুনের সব ঘটনাকে দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেয়া হয়। অবশ্যই নাশকতা চিহ্নিতের ব্যবস্থা থাকা জরুরি। তারা বলেন, খবরটি দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ছে, যা দেশের জন্য বড় নেতিবাচক বার্তা দেবে। এ কাজের সঙ্গে জড়িত বিভিন্ন বাহিনী সহ সংশ্লিষ্টদের দ্রুততম সময়ে সব ব্যবস্থা মেরামত করে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করার আহ্বান জানান তারা। ঢাকার বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে একথা বলা হয়। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে সাম্প্রতিক সময়ে বারবার আগুন লাগার ঘটনা জননিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ও শৃঙ্খলা জোরদারের প্রয়োজনীয়তার কথা স্পষ্ট করে দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। শনিবার সন্ধ্যায় ফেসবুকে ইংরেজিতে লেখা পোস্টে তিনি এ মন্তব্য করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতিতে বলেন, এসব অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের অগ্নি নিরাপত্তায় দুর্বলতা আছে একথা সত্য। এরপরও সাম্প্রতিক সময়ে আগুনের ঘটনাগুলো সন্দেহ তৈরি করছে। দেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর অবস্থা, সংসদ নির্বাচন বানচালে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির লক্ষ্যে এসব করা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখতে হবে। প্রসঙ্গত, ১৪ অক্টোবর রাজধানীর মিরপুরের রূপনগরে জনবসতিপূর্ণ এলাকার একটি পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে, যেখানে মারা যান ১৬ জন। মিরপুর এলাকার রূপনগর থানার শিয়ালবাড়িতে চারতলা ভবনে থাকা পোশাক কারখানাটির নাম আনোয়ার ফ্যাশন। সেটার পাশেই টিনের চাল দেয়া রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডে জ্বলে যাওয়া ভবন দুটির কোনটিতে আগে আগুন লেগেছে এবং কিভাবে ঘটনাটি ঘটল সেটা নিশ্চিত হতে পারেননি fire সার্ভিস কর্মকর্তারা। গত মঙ্গলবার সকাল ১১টা ৪০ মিনিটের দিকে তারা মিরপুরের ওই কারখানায় আগুন লাগার খবর পান। এরপর বেলা ১১টা ৫৬ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে fire সার্ভিস। পর্যায়ক্রমে fire সার্ভিসের ১২টি ইউনিট সেখানে নিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। যারা শুরুতে আগুন নেভাতে এসেছিলেন তারা রাসায়নিকের গুদাম ও পোশাক কারখানার দুই দিকেই আগুন দেখেছিলেন। ঘটনার প্রত্যক্ষদর্শীদের মধ্যে কেউ কেউ সাংবাদিকদের জানিয়েছিলেন, চারতলার পোশাক কারখানাটির নিচতলায় ছিল ওয়াশ ইউনিট। সেখানেই প্রথমে আগুন দেখতে পেয়েছেন তারা। এরপর সেখান থেকে পাশের টিনের ছাউনির রাসায়নিক গুদামে আগুন ছড়িয়ে পড়লে একটি বিস্ফোরণ ঘটে। এতে আগুনটি আরও তীব্র আকার ধারণ করে পোশাক কারখানার পুরো ভবনে ছড়িয়ে পড়ে। এই অবস্থার মধ্যে শুরুর দিকে সেখানে কর্মরত কিছু শ্রমিক বের হতে পারলেও বেশিরভাগই ভেতরে আটকা পড়েন বলে জানা যাচ্ছে। তবে কারখানাটিতে তখন ঠিক কতজন কাজ করছিলেন সেটা নিশ্চিত করে বলতে পারেননি fire সার্ভিস কর্মকর্তারা। ঠিক দুদিন পর ১৬ অক্টোবর চট্টগ্রামের ইপিজেটের মতো নিরাপত্তা বেষ্টনীতে নয়তলা একটি কারখানার ভবন আগুনে পুড়ে যায়। অ্যাডামস তোয়ালে, ক্যাপ, জিহং মেডিকেল সার্জিক্যাল গাউন তৈরির ওই সাততলা ভবনটিতে থেমে থেমে জ্বলেছিল আগুন। তবে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও বড় অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হয়। মূলত ভেতরে দাহ্য পদার্থ থাকায় আগুন নেভাতে বেগ পোহাতে হয়েছে বলে জানিয়েছিল fire সার্ভিস। চট্টগ্রামে ঠিক দুদিন পর শনিবার হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। সেখানে বিদেশ থেকে আমদানি করা শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ফলে সরাসরি ক্ষতির সঠিক পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি। এ ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য ৫ সদস্যের একটি কমিটি গঠন করেছে অর্থ মন্ত্রণালয়। তবে ব্যবসায়ীরা আশঙ্কা করছেন যে এই ঘটনা দেশের আমদানি ও রপ্তানি কার্যক্রমে ১০০ কোটি ডলারেরও বেশি প্রভাব ফেলতে পারে। International Air Express Association of বাংলাদেশের সভাপতি কবির আহমেদ খান বলেন, প্রত্যক্ষ ক্ষতির পরিমাণ অনুমান করা এখনও সম্ভব নয়, তবে আমদানি ও রপ্তানির উপর প্রত্যক্ষ ও পরোক্ষ উভয় ধরনের সামগ্রিক প্রভাব ১০০ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। Bangladesh knitwear manufacturers and exporters অ্যাসোসিয়েশনের নির্বাহী সভাপতি এবং তৈরি পোশাক রপ্তানিকারক ফজলে শামীম এহসান একই উদ্বেগের প্রতিধ্বনি করেছেন। তিনি বলেন, আমরা আশঙ্কা করছি রপ্তানি ক্ষতি $১ বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। তিনি আরও বলেন, ক্ষতির মধ্যে কেবল সরাসরি ক্ষতিই নয়, কাঁচামাল পেতে বিলম্ব, স্বাভাবিক মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি দামে বিমানে পাঠানোর প্রয়োজন, ক্রেতাদের দ্বারা বাধ্যতামূলক ছাড় এবং নমুনা সময়মতো না পৌঁছালে অর্ডার নিশ্চিত করতে ব্যর্থতার কারণে অর্ডার বাতিল করাও অন্তর্ভুক্ত। পোশাক ছাড়াও কার্গো ভিলেজ গুদামগুলিতে ঔষধ, কৃষি ও অন্যান্য বাণিজ্যিক আমদানিকারকের জন্য কাঁচামালও থাকে। এহসান, যার কার্গো এলাকায় আনুষঙ্গিক জিনিসপত্র মজুদ ছিল, তিনি বলেন, ৫০০টিরও বেশি পোশাক রপ্তানিকারকের ছোট ছোট চালান ছিল। ৫ দিনের মধ্যে ৩টি বড় আগুনের ঘটনা এবং এগুলোর প্রাণহানিসহ সম্পদের ক্ষয়ক্ষতি বিবেচনায় জনমনে সন্দেহ ঘুরপাক খাচ্ছে, এগুলোর নাশকতা না দুর্ঘটনা, কিন্তু সুনির্দিষ্ট জবাব মিলছে না। ফলে গল্প গুজব ডালপালা মেলছে চারদিকে। এ প্রসঙ্গে অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালি গণমাধ্যমকে বলেছেন, নাশকতামূলক অগ্নি দুর্ঘটনা অসম্ভব কিছু না, তবে এটা বাংলাদেশে চিহ্নিত করার মতো ব্যবস্থাপনা নেই। এজন্য বড় ছোট আগুনের সব ঘটনাকে দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেয়া হয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে অগ্নি দুর্ঘটনার ৭৭%ই পরিকল্পিত, এর মধ্যে শিশুরা ঘটায় ১৯% এবং অবশিষ্ট ৫৮% বড়রা পরিকল্পিতভাবে ঘটান। আর যুক্তরাজ্যে বছরে ৫৬% অগ্নি দুর্ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়। তিনি আরও জানান, পৃথিবীর উন্নত দেশগুলোয় পরিকল্পিত অগ্নি দুর্ঘটনার চিত্র সাধারণ দুর্ঘটনার চেয়ে বেশি, কিন্তু বাংলাদেশে একেবারেই যে পরিকল্পিত দুর্ঘটনা ঘটছে না তা বলার কোনো সুযোগ নেই। তবে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের চিত্র কম। দেশে বছরে ২০ থেকে ২৫ হাজার অগ্নি দুর্ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে অগ্নি দুর্ঘটনার চিত্র বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বেশি। এ বিষয়ে fire সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ খান বলেন, বিমানবন্দর একটি কেপিআই এলাকা, এমন নিরাপত্তা বেষ্টনী এলাকায় এত বড় দুর্ঘটনা দুর্ভাগ্যজনক। এ ঘটনার খবর পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এ ঘটনাটি দেশের জন্য বড় নেতিবাচক বার্তা দেবে। এ কাজের সঙ্গে জড়িত বিভিন্ন বাহিনী সহ অন্যদের দায়িত্ব হবে দ্রুততম সময়ে সব ব্যবস্থা ঠিক করে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করা। তিনি আরও জানান, বারবার অগ্নি দুর্ঘটনা ঘটলেও প্রকৃত কারণ সরকার বুঝতে পারলেও তা প্রকাশ করে না। এটা প্রকাশ করে দিলে জনগণ বুঝতে পারবে এবং নাগরিক সমাজের চাপের মুখে পরিস্থিতির উন্নতি করতে সরকার চেষ্টা করবে। এসব ঘটনায় পরিকল্পিত নাশকতার সন্দেহের বিষয়টি উড়িয়ে দেয়া যায় না। সংশ্লিষ্টদের অভিযোগ, বিশ্বের বড় বড় শহরেও অগ্নি দুর্ঘটনা ঘটে, তারা যেভাবে নিয়ন্ত্রণ করে বাংলাদেশ সেভাবে পারছে না, যা অগ্নি নির্বাপন ব্যবস্থার বড় দুর্বলতার কারণ। তবে অগ্নি দুর্ঘটনার সঙ্গে নাশকতার বিষয়গুলো বারবার উঠে এসেছে। নিমতলী, চুরিহাট্টা, বনানীর এফআর টাওয়ারের অগ্নি দুর্ঘটনা দুর্বলতার ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। পাশাপাশি প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়, গুলশানের ডিএনসিসি কাঁচা বাজার, ফুলবাড়িয়া মার্কেটের আগুনের ঘটনা অগ্নি নির্বাপনের দুর্বলতার চেয়ে নাশকতার কথা বেশি আলোচনা হয়েছে। ফুলবাড়িয়া মার্কেটের আগুনের ঘটনায় সংক্ষুব্ধ ব্যবসায়ীদের একটি অংশ সন্দেহভাজন কিছু মানুষের বিরুদ্ধে মামলাও দায়ের করেছেন। অন্য বড় ঘটনাগুলোর মতো শনিবার বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের পর নাশকতার বিষয়টিও তাই সর্বত্র আলোচনা হচ্ছে।